আসসালামু আলাইকুম ক্লাস সেভেনের সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো। Learning with A A Priyar আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- seven এর Lesson ফোরের পার্ট বি এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে এইটি। আর এর আগের ভিডিওতে আমি এই লেসনের পার্ট এ নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। যারা ভিডিওটা দেখোনি তারা চাইলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো আজকের টপিকের যে ইনস্ট্রাকশন সেখানে বলছে Read the following words, অর্থাৎ নিচের শব্দগুলো পড়ো। Use them to describe each person above. Above মানে হচ্ছে উপরের, ইচ মানে হচ্ছে প্রত্যেক, আর ডেসক্রাইব মানে হচ্ছে বর্ণনা করা। অর্থাৎ উপরের প্রত্যেক ব্যক্তিকে বর্ণনা করার জন্য এই যে বক্সে দেওয়া শব্দগুলো ব্যবহার করো। তার মানে দাঁড়াচ্ছে আমরা উপরে এই যে অনেকজন মানুষের ছবি দেখতে পেলাম, এই মানুষগুলো সম্পর্কে তুমি বর্ণনা দিবে একটা করে, এবং সেই বর্ণনাগুলোর ক্ষেত্রে অবশ্যই এই ওয়ার্ডগুলোকে তোমরা ব্যবহার করবে। তো আমি আমার আগের ভিডিওতে এখানকার যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে সেগুলা নিয়েও আলোচনা করেছি। তো আজকের উত্তরটা তোমরা কিভাবে সাজাবে সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা শুরুতে যেহেতু পেলেকে দেখলাম, সুতরাং তাকে দিয়ে শুরু করছি। তো এই ক্ষেত্রে তোমরা এভাবে বলতে পারো যে Pele is an energetic, strong and great footballer who had a very successful career, though he is now old. হ্যাঁ, তো অনেকগুলো শব্দ কিন্তু এখানে আমরা অ্যাড করলাম। যেমন পেলে হচ্ছেন কি খুব কর্মঠ, শক্তিশালী এবং একজন বিখ্যাত ফুটবলার, যিনি কিনা যার কিনা একটা সাকসেসফুল বা সফল একটা কেরিয়ার ছিল, যদিও এখন তিনি কি হয়ে গেছেন, বৃদ্ধ হয়ে গেছেন। তো দেখো শব্দগুলো কিন্তু এখানে চলে আসলো। দেখো আমরা এই যে শব্দগুলা কিন্তু এখানে এখানে আছে, এখান থেকে আমরা কিন্তু পেয়ে গেলাম, তাই না? তো এরপরে আমরা ব্রায়ান লারাকে দেখতে পাচ্ছি বা তার সম্পর্কে লিখব। এরকম করে লিখতে পারো যে Brian Lara is an attractive and entertaining cricketer known for his strong smashing performances and successful career. তো ওনারা এখানে মূলত যাদের ছবি দেওয়া আছে তারা প্রত্যেকে যার যার পেশাতে খুব সাকসেসফুল। হ্যাঁ, ওনারা প্রত্যেকেই হচ্ছেন ক্রীড়া জগতের সাকসেসফুল মানুষজন। তো সুতরাং আমরা সাকসেসফুল কথাটা সবার সাথেও চাইলে অ্যাড করতে পারি। তো দেখো ব্রায়ান লারা খুবই অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয় এবং হচ্ছেন যার খেলা দেখে মানুষ আনন্দ পেত এরকম একজন ক্রিকেটার, এবং তিনি হচ্ছেন তার খুব শক্তিশালী এবং খুব চমৎকার যে পারফরমেন্স ছিল, হ্যাঁ, সেটার জন্য উনি সবার কাছে পরিচিত এবং উনার কেরিয়ারটাও খুবই সফল বা কেরিয়ারে উনি অনেক সফল। তো ব্রায়ান লারা আসলে দেখতেও সুন্দর।
তোমরা ছবিতেই দেখতে পাচ্ছ খুব অ্যাট্রাকটিভ একজন মানুষ, হ্যান্ডসাম। তো সেজন্য আমরা এই শব্দগুলো কিন্তু ইউজ করেছি। তারপর ছবিতে আমরা যাকে দেখতে পেয়েছিলাম ওনার নাম হচ্ছে নিশাত মজুমদার। তো নিশাত মজুমদার হচ্ছেন একজন নারী পর্বতারোহী। হ্যাঁ, তো ওনাকে ওনার ছবিটা একটু খেয়াল করলে তোমরা দেখতে পারবা ওনারা উনি কিন্তু এখনো যথেষ্ট ইয়াং এবং উনি যেহেতু একজন পর্বতারোহী ছিলেন, এভারেস্টের চূড়ায় উঠেছিলেন, তো সো আমরা ধরে নিতেই পারি যে উনি অবশ্যই অনেক স্ট্রং। স্ট্রং না হলে এতটুকু কিন্তু উঠতে পারতেন না, তাই না? এবং উনি উনার এই জার্নিটাতে উনি কিন্তু সাকসেসফুল হয়েছেন। তো সুতরাং আমরা এই কথাগুলো এখানে লিখতে পারি, তাই না? তো তোমরা এইভাবে বলতে পারো যে Nishat Majumdar is a young, energetic, strong mountaineer who is very smart and successful. হ্যাঁ, অর্থাৎ নিশাত মজুমদার হচ্ছেন একজন ইয়াং মানে তরুণ, এনার্জেটিক, তারপর হচ্ছেন কি এনার্জেটিকের বাংলা তো তোমরা জানোই কর্মশক্তিপূর্ণ, এবং উনি হচ্ছেন অনেক শক্তিশালী একজন পর্বতারোহী যিনি কিনা খুব স্মার্ট এবং সফল। তো আমি লাইনগুলো একটু বড় করে লিখেছি, অনেকে হয়তো বা খুব সুন্দর করে আনসারগুলো দিতে চাও, আবার অনেকে চাও হচ্ছে মানে কোনো রকমের আনসারটা দিতে পারলেই হয়, হ্যাঁ আমি আমার হোমওয়ার্কটা করে নিলাম এতটুকুই যথেষ্ট। তো তারা যাদের এই ধরনের মেন্টালিটি আছে তারা চাইলে সেন্টেন্সগুলা ছোট করেই লিখতে পারো। ধরো শুধুমাত্র এই যে এইটুকু দিলেও তোমাদের কিন্তু আনসারগুলা হয়ে যায়, কেমন? এতটুকু এতটুকু করে দিলেই, হ্যাঁ বেশি একটা লাগে না। কিন্তু যারা একটু ভালো করতে চাও বা সুন্দরভাবে পড়তে চাও বা একটু বেশি জানতে চাও তারা কিন্তু পুরোটা লেখার চেষ্টা করবা। তো আমি প্রত্যেককে বলি যে একটু ভালো করে যদি এখন থেকে তোমরা তোমাদের পড়াশোনা শুরু করো তাহলে তোমরা ভবিষ্যতেও ভালো করতে পারবা। এরপর দেখো আমরা নিশাত মজুমদারের পরের যে ছবিটা ছিল ওই ছবিতে যাকে দেখেছিলাম তিনি হচ্ছেন জামাল ভুঁইয়া। তো জামাল ভুঁইয়ার ছবিটার দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পাবা কি উনি হচ্ছেন এখনো অনেক ইয়াং। তো যেহেতু ইয়াং এবং উনি ফুটবল খেলেন তার মানে ওনার নিশ্চয়ই অনেক এনার্জি আছে, তাহলে উনি এনার্জেটিক এই কথাটাও কিন্তু আমরা লিখতে পারি। সো উনার ব্যাপারে আমরা কিভাবে লিখবো দেখো যে Jamal Bhuiyan is a smart, young and attractive footballer with an energetic presence on the field. হ্যাঁ, উনি অনেক স্মার্ট, স্মার্টের বাংলা অর্থ হচ্ছে বুদ্ধিমান, হ্যাঁ তারপর হচ্ছে ইয়াং মানে তরুণ, অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়, ফুটবলার এবং ওনার কি আছে, মাঠে উনি খুব এনার্জি নিয়ে খেলেন, ঠিক আছে? তো তারপরে যাকে দেখেছি ওনার নাম হচ্ছে সেরেনা উইলিয়ামস। তো সেরেনা উইলিয়ামস সম্পর্কে আমরা এরকম লিখতে পারি যে তিনি হচ্ছেন কি, is an attractive, strong and energetic tennis player who has had a smashing and successful career. Smashing মানে হচ্ছে খুবই ভালো, অতি চমৎকার যেটাকে আমরা বলি, হ্যাঁ। তো এই যে সেরেনা উইলিয়ামস, উনি খুব আকর্ষণীয়, শক্তিশালী এবং কর্মশক্তিপূর্ণ একজন টেনিস প্লেয়ার, যার কিনা খুবই দুর্দান্ত, আমরা স্ম্যাশিং মানে অনেক ক্ষেত্রে আমরা দুর্দান্ত বলে থাকি, দুর্দান্ত এবং সফল একটা ক্যারিয়ার রয়েছে, ঠিক আছে? এবং তার ছবিটার দিকে যদি তুমি খেয়াল করো তাহলেও কিন্তু বুঝতে পারবা যে উনি আসলে কতটা অ্যাট্রাকটিভ, কতটা স্ট্রং এবং কতটা এনার্জেটিক। এই যে দেখো, ঠিক আছে, খুবই হাস্যোজ্জ্বল একজন মানুষ, হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে উনি খুবই এনার্জেটিক। ওনার মাসেলগুলো দেখেছো, এই যে দেখো। তারপরে ছবিতে আমরা যাকে দেখতে পাচ্ছি উনি হচ্ছেন রানী হামিদ। তো ওনার ছবিটার দিকে খেয়াল করলেই তোমরা বুঝতে পারবা উনি একজন মাঝবয়সী ভদ্রমহিলা এবং উনি যেহেতু একজন দাবাড়ু, উনি কিন্তু বাংলাদেশের একজন প্রখ্যাত নারী দাবাড়ু। তো যেহেতু উনি দাবা খেলতেন, তো দাবা খেলার জন্য অবশ্যই তার ভিতর বুদ্ধি থাকতে হবে, হ্যাঁ, এবং দাবা খেলাটা খুব ঠান্ডা মাথায় কিন্তু খেলতে হয়, ঠিক আছে? তো এটা খুব প্রশান্ত চিত্তে জিনিসটা করতে হয়। তো এই যে কথাগুলো, এগুলাকে আমরা ইংলিশে লিখে নিব এরকম করে যে Rani Hamid is a middle aged smart sober chess player. Sober মানে হচ্ছে সংযত, এই যে একটু আগে যেটা বললাম, বা প্রশান্ত বলি আমরা অনেক সময়। তো who has been very successful in her field, অর্থাৎ রানী হামিদ হচ্ছেন একজন মাঝবয়সী বুদ্ধিদীপ্ত বা বুদ্ধিমতীও বলি আমরা, এবং প্রশান্তময়ী বা সংযত একজন দাবা খেলোয়াড় যিনি কিনা তার জায়গাতে অনেক সফল। তো এখানে প্রত্যেকটা মানুষ সফল, সাকসেসফুল কথাটা আমরা তাই সব জায়গায় দিচ্ছি, তো তোমরা চাইলে এটা না দিলেও পারো। ওকে, এরপর রানী হামিদের পর যাকে দেখা যাচ্ছিল সে হচ্ছে নিগার সুলতানা, যিনি হচ্ছেন আমাদের একজন ক্রিকেট প্লেয়ার, নারী নারী ক্রিকেট প্লেয়ার বলতে পারি আমরা, হ্যাঁ। তো তার ব্যাপারে আমরা লিখতে পারি এরকম, Nigar is a young, attractive and energetic female cricketer who is also very successful. অর্থাৎ নিগার হচ্ছে কি একজন অ্যাট্রাকটিভ মানে আকর্ষণীয়, এনার্জেটিক কর্মশক্তিপূর্ণ, ফিমেল মানে হচ্ছে নারী, ক্রিকেটার মানে হচ্ছে যিনি ক্রিকেট খেলেন। তো নিগার নিগার সুলতানা কি, সে হচ্ছে একজন তরুণী, সে দেখতে আকর্ষণীয় এবং কর্মশক্তিপূর্ণ একজন নারী ক্রিকেট খেলোয়াড় এবং তিনিও অনেক সফল। তো তার চেহারার দিকে যদি খেয়াল করো তাহলে কিন্তু জিনিসটা এমনিও তোমরা ধরতে পারবে।
দেখো, উনি দেখতেই এমনিতে যথেষ্ট ইয়াং এবং দেখতে খুবই অ্যাট্রাকটিভ, সুন্দর। তো সো আমরা ওনার নামে এভাবে লিখতেই পারি। তারপর হচ্ছে সর্বশেষ যাকে দেখা যাচ্ছে উনি হচ্ছেন ডিয়েগো ম্যারাডোনা। হ্যাঁ, তো ওনার নাম নিশ্চয়ই তোমরা সবাই শুনে থাকবে। তো তার সম্পর্কে তোমরা কিভাবে লিখতে পারো যে এরকম Diego Maradona was a manly, strong and entertaining football legend who had a great and successful career though he became old later in life. তো উনি এখন তো বয়স হয়ে গেছেন, সেই কথাই বলছি যে উনি হচ্ছেন খুবই ম্যানলি, মানে দেখতে খুবই সুন্দর, মানে আমরা যেটাকে বলি সুপুরুষ। হ্যাঁ, তারপর হচ্ছে স্ট্রং মানে শক্তিশালী, এবং হচ্ছেন আমাদেরকে বিনোদন দিতেন। তার ফুটবল খেলা দেখে আমরা সবাই খুব মজা পেতাম। হ্যাঁ, এন্টারটেইনিং মানে মজা দেয় আর কি যিনি, বা বিনোদন দেয় আমাদেরকে। তারপর উনি ওনার একটা সাকসেসফুল ক্যারিয়ার ছিল, যদিও এখন তিনি বুড়ো হয়ে গেছেন। তো এই হচ্ছে তোমার পার্ট বি এর আনসার।